যৌতুকের জন্য আজকে আমি স্বামীর সংসার করতে পারিনি, আমার যৌতুক দিতে পারিনি, আমার সেরকম সামর্থ্য নাই বলে আমি স্বামীকে যৌতুক দিতে পারিনি, এর জন্য আমার সংসার ভেঙে গেছে। আর যে আমাকে
মানে আপনাদের সংসারটা ভাঙছে যৌতুকের কারণে, মানে কত বছর সংসার করার পরে ভাঙলো?
হ্যাঁ, যৌতুক কত বছর কি আমার সংসারে আমি ছিলাম 7 বছর।
7 বছর পরও যৌতুকের কারণে সংসারটা ভাঙলো,
হ্যাঁ হ্যাঁ, 7 বছর পরেও আমার এই যৌতুকের জন্য আমার সংসারটা ভেঙে গেল।
যৌতুকের কারণে সংসারটা ভাঙলো। এখন কেউ যদি বিয়ে করতে চায়, যৌতুক ছাড়া বিয়ে করলে বসবেন?
আমি যৌতুক দিতে পারবো না, এই যৌতুক দিতে পারবো না। কেউ যদি আমাকে এমনিতেই বিয়ে করে আমি বিয়ে বসবো, কিন্তু পারলে সে আরো আমাকে উল্টা সাহায্য করবে। আমি খুব দুঃখে আছি, খুব খারাপ অবস্থায় আছি, যদি পারো।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চান তাহলে আপুটির সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা আসছি এই যে আপুটিকে দেখতে পাচ্ছেন, এই আপুটির জীবনের গল্প আমরা শুনবো। তো চলুন দর্শক, আমরা তার কাছ থেকে শুনি তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়া?
নুসরাত।
নুসরাত।
হুম।
তো নুসরাত আপু, আজকে আমরা আপনার জীবনের গল্পটা শুনতে আসছি। আপনার জীবনের যে ভালো লাগা, ভালোবাসা, সুখের দুঃখের যে কষ্টের কথাগুলো একটু শুনতে আসছি, একটু বলেন। এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা আমার বাচ্চা।
আপনার বাচ্চা।
হ্যাঁ
তো আপনার জীবনের গল্পটা একটু শুনতে আসছি, একটু বলেন।
হ্যাঁ, আমার জীবনে অনেক গল্প, হাজার বললেও ফুরাবে না।
হুম হুম
অনেক কষ্ট প্রতিবেদনে এসেছে। বিয়ে হয়েছিল 13 বছরের কালে বিয়ে হয়েছিল, একটা বাচ্চা হয়েছে, যৌতুক দিতে পারেনি।
হুম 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 হুম
যৌতুক দেওয়ার কথা ছিল, বাবা মা দিতে পারে নাই।
হুম
অত তাড়াতাড়ি বাবা মারা যায়। তো এখন বৃদ্ধা মা আছে, একটা ভাই আছে, ভাইটা ভারত চলে গেছে, আর আসেনি।
হুম হুম
এখন মা আর আমি থাকি। এখন স্বামীটা রাখতে চেয়েছে, শাশুড়ি শ্বশুরে রাখতে চায়নি, যে এখনো যৌতুক দেওয়া হয়নি, একটা বাচ্চা হয়ে গেছে, এখনো কেন যৌতুক আসে না।
হুম।
তাই যৌতুক দেয়নি বলে স্বামীরে বললো যে এই বউটারে রাখলে তোমার তেজ্যপুত্র করে দেবো, এই বাড়িতে রাখবো না।
মানে আপনার স্বামীর বাবা মা বলছে যে বউ রাখলে আপনি মানে ত্যায্য করে দেবে।
হ্যাঁ, তাদের বললো ত্যায্য করে দিবে, তাকে কোনো কিছু দিব না।
হুম
স্বামীটাও লোভে করে বলে, বউর জন্য আমি কোনো কিছুই বাবা মার সম্পত্তি পাইবো না, তাই বউ আমার দরকার নেই।
হুম
এই বাচ্চা শুদ্ধ আমাকে খেদিয়ে দিয়েছে।
হুম
আমি আজকে আর 5 বছর ধরে বাবা মার বাড়ি পড়ে আছি, কখনো খোঁজ খবর নেয় না। এই গেছে বছর আমার তালাক হয়েছে।
হুম
এখন অনেক দুঃখে পড়ে আমি এই প্রতিবেদনে এসেছি।
হুম হুম
এখন কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, আমার দুঃখ কষ্ট যদি ভাগ করে নেয়, আর আমার একটা ছেলে আছে, এটা জেনে শুনে যদি আমাকে কেউ ভালোবাসতে চায় বা আমার ভালোবেসে যদি কেউ আমার পাশে থাকতে চায়, আমি অনেকটাই খুশি হব।
হুম হুম।
আর কেউ যদি পারে আমাকে একটু হেল্প সহযোগিতা করে, আমি অনেক দুঃখে আছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ঢাকা উত্তরা আজিমপুরে।
আজিমপুরে।
হ্যাঁ, গোরস্থানের পাশে।
ওখানে আমি থাকি।
উত্তরাতে যে আজমপুর, হ্যাঁ?
হ্যাঁ।
আর আজিমপুর গোরস্থান হচ্ছে যে অন্য জায়গায়?
হ্যাঁ, অন্য জায়গা, গ্রাম আছে একটা, পল্লী বিদ্যুৎ, ওখানে আমি থাকি।
আজমপুরে থাকেন আপনি?
কিন্তু এখানে এসেছি, একটা খালাম্মা আছে আমার।
হ্যাঁ।
এই খালাম্মার বাড়ি বেড়াইতে আসি, তো এই খালাম্মা বললো যে তুমি একটা প্রতিবেদন করো, তোমার মনে এত কষ্ট আর তোমার বাড়ি এত অভাব টানাটানি, তোমার মাটাও অসুস্থ, তুমি একটা প্রতিবেদন করো, তোমার খুব ভালো হবে। তা আমি করতে চাইনি, আর কখনো আমি করিনি। আমাকে দেখলে তারা বুঝতে পারবে।
আপনার এই বাচ্চাটার কি মানে কোনো খোঁজ খবর নেয় আপনার স্বামী?
আমার বাচ্চার কোনো খোঁজ খবর নেয় না, কিন্তু আমার বাচ্চাকে নিয়ে যাইবে তারা।
নিয়ে যাবে। আর কিছু বলতেছেন বা বলার আছে?
আর কিছু বলতে চাই না আমি আমার।
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আপুটি যে কথাগুলো বললো, আবারও বলি যে আপুটি যে কথাগুলো বললো আপনাদের সাথে সেভাবে যদি বলে অবশ্যই তার পাশে থাকবেন এবং সাহায্য সহযোগিতা, প্রেম, ভালোবাসা যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো কাজ করেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাইকে আল্লাহ হাফেজ।